স্বামীর দুইবার কিডনি অপারেশন হয়েছে। আমার বাবা ভোলা বাবা আমাকে।
সারাটা বৎসর অপেক্ষা করি।
হ্যাঁ, আর এই জায়গায় মানুষের ফুলগুলি যে বিক্রি করছে এবং ফুলের দোকানের সামনে কত করে বিক্রি করছে, কেমন চলছে একটু জেনে নিই, আপনারাও জানুন কি বলছে।
মাল লইয়া বেশিরভাগ আগের দিনই মালটা কিনে লয়ে যায়।
আচ্ছা
আর আজকে তো ওই সবসময় যারা নিত্যি ঠাকুরে দিব, শিববাড়ি যাইব, এরা মানে সকালবেলা নিয়ে যেতে আর কি।
আচ্ছা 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 তা হ্যাঁ আচ্ছা
আর যারা মাল লইয়া বাইরে, এরা তো আপনার আগের দিনই বাজারটা ভালো চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, বাবা মহাদেবের যে ফুলগুলি, এই ফুলগুলি কত বিক্রি করছেন এটি? এগুলি জি চল্লিশটা পঞ্চাশ টাকা করে না?
এগুলি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, জি পঞ্চাশ টাকা করে না? আর গেন্দা ফুল
আজকের দিনটা খুবই আনন্দ লাগছে।
খুবই আনন্দের দিন।
হুম হুম
আচ্ছা, এখন কি ফুল ফুল নিচ্ছেন ভগবানের জন্য?
হ্যাঁ, ফুল ফুল নিচ্ছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফুলের দাম কেমন চলছে বাজারে?
একটু বেশি।
একটু বেশি না? যে ফুলগুলির দাম একটু বেশি চলছে, তারপরেও মানুষরা বাবা মহাদেবের জন্য মানুষ ফুল কেনাকাটা করছে এবং সবাই আনন্দের সাথে আজকের এই দিনটা মানাচ্ছে। আর আমি এখন শিববাড়ি সেন্ট্রাল রোড শিববাড়িতে নিয়ে যাবো আমি আপনাদের, আপনার সঙ্গে থাকুন।
প্রতি বছরই করি, কিন্তু লকডাউন লেগে বন্ধ আসলো। এই তার কারণে আমি প্রায় ওই দশ বারো বছর শিবের এটা করলাম ভার নিয়ে। তারপর যে লকডাউন আগে এরপর যে সেটা আমার মানে হাত টাত দিয়ে সেটা এখানে মানে রেখে দিয়েছিলাম আর ভার। আচ্ছা আচ্ছা। এটা মানে আর করছিলাম নাই। এবার আবার প্রথম নিয়েছিলাম আমার মেয়ের জন্য, আমি প্রথম ভাতটা নিয়ে আসলাম এয়ারপোর্ট থেকে। বাবার কাছে কামনা ভালো ভালো সবার কামনা করি মঙ্গল করে, মা ভাই বোন যা আছে সবাই সবাই যেমন ভালো থাকে, ভালো রাখে, তার জন্য মানে বাবার কাছে কামনা করলাম। আমার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পারছেন বাবা ভোলেনাথকে স্নান করানো হচ্ছে দুধ দিয়ে, জল দিয়ে। এবং আজকের এই মুহূর্তটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুকটা ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা এখন দেখতে থাকুন আজকের এই ভিডিও বাবা ভোলেনাথের আরাধনায় আরাধনায় আজকে আমি বেরোলাম আপনাদের দেখানোর জন্যই আজকে এই ব্লগ, আপনারা দেখতে থাকুন। ভাই নমস্কার আপনাকে আমার ফেসবুক ইউটিউব ফেসবুক পেজে। আর আজকের দিনটা আপনি কিভাবে কাটাচ্ছেন? আজকের ভালো একটা দিন আজকে।
আজকে খুব সুন্দর একটা দিন, বাবা ভোলেনাথের একটা স্পেশাল দিন আজকে, যার জন্য আমরা একটা বছর প্রতি মানে অপেক্ষা করে থাকি সবাই, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আজকের দিনটা আমরা আমাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ দিন একটা, যার যেটার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করি বাবার জন্য।
হ্যাঁ।
বাবা যেন আমাদের সবার আজকে যারা যারা সবাই আজকে যারা ভার নিয়ে বেরিয়েছে সবার মনোকামনা যেন পূর্ণ করে, আমি বাবার ভোলেনাথের কাছে সেটাই আশীর্বাদ, সেটাই প্রার্থনা করি যেন Baba Bholenath যেন আমাদেরকে আশীর্বাদ স্বরূপ আমাদের সবার জন্য এটা করে দেয়।
অসংখ্য ধন্যবাদ ভাই, এত সুন্দর কথা বলে অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে।
খয়েরপুর গেলাম, খয়েরপুর থেকে এলাম, ভালোই।
হ্যাঁ
কিন্তু খয়েরপুরে একটু প্রবলেম হয়েছে এইটাই যে আপনার যে ঢুকার যে ওটা উঠার রাস্তাটা নাই, এটা একটু কষ্ট করে একটু করবেন, ঠিক করে করতে।
হ্যাঁ,
কারণ হ্যাঁ, ওই যে জল নেওয়ার যে রাস্তাটা, ঘাটে ঘাটের কথা কইতেছে, এটা
ও খয়েরপুর যে ওঠার রাস্তাটা, ঘাটে ঘাটের ঘাটের জায়গাটা, হ্যাঁ
খুব খুব ইয়া।
খুব কষ্ট পাইছে আজকে সবাই, এটা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খয়েরপুরের ঘাটের রাস্তাটা।
একটু।
কেন না ওটা লাইনটা আছে যে, ওটা লাইনটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ
হাফ ডাউন লাইনটা যদি করতো মানে যাইতো আইতো মানুষে সব চললে, কিন্তু বান দিছে যে খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো
আচ্ছা, তাহলে প্রশাসনটা আপনি করবেন যে রাস্তাটা যাতে ভালো হয়ে করে দেয় আগামী বছর।
রাস্তা খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে খুব কষ্ট হয়েছে।
এই বছর তো আর ইয়ে হবে না, আগামী বছর যাতে ভালো ব্যবস্থা করে রাখে এটাই।
হ্যাঁ হ্যাঁ, আর বৃষ্টি আসলো, খুব প্রচণ্ড কষ্ট হয়েছে।
হ্যাঁ
দেখেন এখনো পায়ের ভিতরে কি ময়লা দিছে, খুব প্রচণ্ড কষ্ট হয়েছে কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বন্ধুরা শুনতে পারলেন যে খয়েরপুরের রাস্তাটা যারা মানুষরা যাচ্ছে, হ্যাঁ, সেই জায়গাটার সম্বন্ধে কিছু বললো এখনো ভাইয়েরা, খুব খারাপ হয়েছে রাস্তাটা। আশা করবো যে প্রশাসন আগামী বছর যাতে এটা ঠিক করে দেয় এবং ভালো। মাসিমণি নমস্কার, আমার ফেসবুকে ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকের দিনটা আপনি কীভাবে কাটাচ্ছেন? আজকের ভালো একটা দিন, আজকে মানুষরা রাত জেগে এই পুজোটা করে থাকে।
না, এটা আমরা সাংঘাতিক, এটা আমাদের আজকে চল্লিশ বছর ধরে করছি এই ইয়েটা, জল বইয়ে এই যে জল বইরা পুকুর থেকে এনে জল দিই, আবার পহরের পূজাটা করি, ওখানে খুব শান্তি পাই এই পূজা দিয়ে।
আচ্ছা, পূজাটা ছট পুজো, হ্যাঁ, আচ্ছা, পূজাটা করে।
হ্যাঁ,
আপনি কোথায় গিয়েছিলেন স্নানের জন্য? কি খয়ের খয়েরপুর গিয়েছিলেন?
না ওটা আমি অনেক বয়স হয়ে গেছে, ওখানে নদীর থেকে জল এনে এখানে দিই।
হ্যাঁ, না না ঠিক আছে, আপনার ঠিক ঠিক, কিন্তু চল্লিশ বছর করে করে যাচ্ছেন ভগবানের নামে, খুব সুন্দর, ভালো লাগলো শুনে।
হ্যাঁ হ্যাঁ, না আমার যে শিব বাবা, আমার স্বামীর দুইবার কিডনি অপারেশন হয়েছে, আমার বাবা ভোলা বাবা আমাকে সব শান্তি দিয়েছে আর ও সুস্থ রেখেছে।
হ্যাঁ হ্যাঁ
ওটা কামনা করি সবসময়, যদি ও সুস্থ থাকে তাহলে আমরা সবাই সুস্থ।
হ্যাঁ ঠিক আছে, আমিও এটাই কামনা করি ভগবান আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক।
বাবা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দিনটা নিয়ে আজকে ভালো একটা দিন, সেই দিনটা আপনার সবাই আনন্দে এবং খুশিতে ভগবানের কাছে প্রার্থনা করছে, অনেকের মনে আশা কামনা হয়েছে Baba Bholenath এর কাছে পুজো। ধন্যবাদ। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।